আজকের দিনের প্রথম প্রশ্নটি হলো, কে আরবিআই এর পঁচিশতম গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন? A Y V Reddy, B Shaktikanta Das, C Rakesh Mohan নাকি ডি সি রঙ্গরাজন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number B Shaktikanta Das.
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্যান কথাটির সম্পূর্ণ নাম কি? A permanent account number, B permanent audit number, C permitted account number নাকি ডি ওপরের কোনোটিই সঠিক নয়?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A permanent account number. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আরবিআই এর অর্থবর্ষ হলো A April March, B July June, C August September নাকি ডি জানুয়ারি ডিসেম্বর? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B July June. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ফিসক্যাল নীতির সাথে কোনটি জড়িত? এ আমদানি ও রপ্তানি, বি জনসংখ্যা নিয়ন্ত্রণ, সি মুদ্রা উৎপাদন নাকি ডি সরকারি আয় ও ব্যয়? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি সরকারি আয় ও ব্যয়। নেক্সট প্রশ্নটি হলো, প্ল্যান ইকোনমি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা কে? A Amartya Sen, B J Narayan, C M Visvesvaraya নাকি ডি কেউই নন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C M Visvesvaraya. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন বছর আরবিআই এর জাতীয়করণ হয়েছিল? এ উনিশশো পঁয়ত্রিশ, বি উনিশশো পঁয়তাল্লিশ, সি উনিশশো উনপঞ্চাশ নাকি ডি উনিশশো উনসত্তর সালে? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি উনিশশো উনপঞ্চাশ সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় প্ল্যানিং কমিশন কবে প্রথম গঠিত হয়? এ উনিশশো বাহান্ন, বি উনিশশো একান্ন, সি উনিশশো উনপঞ্চাশ নাকি ডি উনিশশো পঞ্চাশ সালে? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি উনিশশো পঞ্চাশ সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ব্যাংকসমূহ যে জায়গায় পারস্পরিক দাবি দাওয়া ও লেনদেন মিটিয়ে নেয় তার নাম কি? এ ট্রেজারি, বি সংগ্রহ কেন্দ্র, সি ক্লিয়ারিং হাউস নাকি ডি স্টক এক্সচেঞ্জ?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number C clearing house. Next প্রশ্নটি হলো, উনিশশো তিরাশি সাল থেকে আঞ্চলিক গ্রামীণ ব্যাংকের সাপেক্ষে আরবিআই এর দায়িত্ব কোথায় স্থানান্তরিত হয়েছে? A A R D C, B S B I, C NABARD নাকি ডি প্যাক? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি নেবার্ড। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন বছর ট্রেড ইউনিয়ন অ্যাক্ট কার্যকরী হয়? এ উনিশশো বাইশ, বি উনিশশো তেইশ, সি উনিশশো পঁচিশ নাকি ডি উনিশশো ছাব্বিশ? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ছাব্বিশ, ডি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের ইউনিট ট্রাস্ট অফ ইন্ডিয়া কোন বছর প্রতিষ্ঠিত হয়? এ উনিশশো চুয়ান্ন, বি উনিশশো চৌষট্টি, সি উনিশশো চুরাশি নাকি ডি উনিশশো উনআশি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি উনিশশো চৌষট্টি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালের সময়কাল কত? এ উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি, বি উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি, সি উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তর নাকি ডি উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কবে ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়? এ উনিশশো সাতচল্লিশ, বি উনিশশো পঞ্চাশ, সি উনিশশো একান্ন নাকি ডি উনিশশো তিপ্পান্ন সালে? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি উনিশশো একান্ন সালে। নেক্সট প্রশ্নটি হলো, বর্তমানে নীতি আয়োগ এর ভাইস চেয়ারম্যান কে? A Rajiv Kumar, B Arun Jaitley, C Narendra Modi নাকি ডি কেউই নন? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Rajiv Kumar. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, বর্তমানে আইএমএফ এর প্রধান কে? A Kristalina Georgieva, B Ban Ki Moon, C Jose Gabbiano নাকি ডি রবার্টো অ্যাজেভেজো?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A Kristalina Georgieva. Next প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যে সেচ প্রথম গঠিত হয়? A Maharashtra, B Gujarat, C Paschimbanga নাকি ডি উড়িষ্যা? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি গুজরাট। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আঞ্চলিক গ্রামীণ ব্যাংক সমূহ কোন বছর প্রতিষ্ঠিত হয়? এ উনিশশো একান্ন, বি উনিশশো সত্তর, সি উনিশশো পঁচাত্তর নাকি ডি উনিশশো আটাত্তর? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি উনিশশো পঁচাত্তর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক কোনটি? A State Bank of India, B Reserve Bank of India, C Bank of India নাকি D Central Bank of India? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number A State Bank of India. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ম্যাটের পুরো নাম কি? A minimum ad valorem tax, B maximum ad valorem tax, C minimum agriculture tax নাকি ডি মিনিমাম অল্টারনেট ট্যাক্স? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number D minimum alternate tax. আমাদের আজকের দিনের কুড়িতম প্রশ্নটি হলো, ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রক কত টাকা নোট অনুমোদন করেন? এ পাঁচশো, বি একশো, সি পঞ্চাশ নাকি ডি এক? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি পঞ্চাশ। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।